রাইস থাকবে, আলু থাকবে, চিকেন থাকবে।
রাইসটা আনলিমিটেড, চিকেনের আলুটা ওটা আনলিমিটেড নয়।
ওটা হচ্ছে এক পিস করে থাকবে এবং হচ্ছে রাইসটা যতক্ষণ পারো আনলিমিটেড নেবো, ডিম থাকে না আমাদের।
আচ্ছা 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 আচ্ছা। গাইস, শহীদ ভাই প্রথমবারই ছক্কা মেরে নিল, আবার দ্বিতীয়বার ব্যাটে নামছে, দেখা যাক। সেকেন্ড বারও ছক্কা মেরে দিয়েছে, থার্ড বারে আবার ব্যাটে নামবে বলছে। গাইস, শহীদ ভাইয়ের উইকেট শেষ, বল উইকেট লেগে। কি বস, সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, কারণ তোমরা আরভি ফ্যামিলি মেম্বার। আর গাইজ, আজকের ভিডিওটা যে লেভেলের ইন্টারেস্টিং হতে চলেছে সেটা তোমরা থাম্বনেল এবং প্রথমে ট্রেলার দেখেই বুঝে গেছো। তো বেশি বকবক করবো না, চলো আমি এখন বাড়ি আছি এবং শহীদ ভাই আসছে, তো আমরা দুজন মিলে চলো আগে যাই লোকেশানে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি লোকেশানটা কোথায়, কেমন খেতে, সব কিছুই তোমাদেরকে ভিডিওর মধ্যেই জানাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ অবধি অবশ্যই দেখো। চলো যাওয়া যাক। গাইস, ফাইনালি আমরা বসিরহাটে এসে গেছি আর আমরা সেই দোকানের সামনে দাঁড়িয়ে আছি। দেখো, unlimited briyani, chiken briyani 100 টাকা। তো 100 টাকায় কেমন chiken briyani দেয়, খেতে কেমন, সব কিছু ভিতরে গিয়ে জানবো। লোকেশানটা পরে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। গাইস, ফাইনালি আমরা চলে এসেছি দাদার দোকানে। বাড়ি থেকে কল করে এসেছিলাম আপনাকে, হয়তো জানেন হয়তো।
হ্যাঁ হ্যাঁ, ফোন
তো দাদা আপনাকে বলছি, অনেক জায়গায় শুনেছি 110, 120, 130 বা 150 টাকায়ও unlimited briyani দেয়, কিন্তু আপনি 100 টাকায় কেন দিচ্ছেন? বিষয়টা কি একটু বলবেন মানে পাবলিকদের?
আমার 100 টাকায় দেওয়াটা আজকের মানে আমার ছিল প্রথমে 80 টাকায়, এখন 100 টাকা করা হয়েছে, যেটা টেবিলে বসে খেলে আনলিমিটেড রাইস।
আচ্ছা, হুম,
তার জন্য লজিক হচ্ছে মানে কারণ আছে কিছু, যেমন মানে 80 টাকায় খেয়ে যে পরিমাণে কাস্টমার ওয়েস্টেজ করছিল, মানে 4-5 বার নেওয়ার পরে কাস্টমারের তখন বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, প্লেটে যা ওয়েস্টেজ হচ্ছিল সেই ওয়েস্টেজ কাটানোর জন্য 100 টাকা করে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের রাইস থাকবে, আলু থাকবে, চিকেন থাকবে।
রাইসটা আনলিমিটেড, চিকেনের আলুটা ওটা আনলিমিটেড নয়।
ওটা হচ্ছে এক পিস করে থাকবে এবং হচ্ছে রাইসটা যতক্ষণ পারো আনলিমিটেড নেবো, ডিম থাকে না আমাদের।
আচ্ছা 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 আচ্ছা। তো আমাদের এক প্লেট করে দিয়ে দেন।
হ্যাঁ বসুন।
তো এই দেখতে পাচ্ছ বিরিয়ানির হাঁড়ি মেনলি। তো আপনাদের হ্যাঁ অর্ডারের পার্সেল যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছ চিকেনের সাইজ।
পার্সেল আজকে অর্ডার পার্সেল হচ্ছে সব, ওই স্যালাডের এটা লাগবে।
এই যে হাঁড়িটা দিনে কতটা করে সাপ্লাই হয় বা কতটা শেষ হয়?
মোটামুটি আজকে অকেশানে একটু বেশি আছে, নর্মালি আমাদের 2-3 হাজার করে হয়ে যায়।
শেষ হয়ে যায় না?
হ্যাঁ,
দোকানের খোলার টাইমটা একটু বলে দেন, কটা থেকে কটা?
আমাদের স্টার্ট হয় 12:30টার পর থেকে, আর দুপুর আর 9:30টার আগে, মানে যতক্ষণ হাঁড়ি থাকবে আর কি, 9:30টার পরে আমরা আর হাঁড়ি বসাই না, তার মধ্যে আমাদের কমপ্লিট।
আচ্ছা, দুপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা এখন ভিতরে টেবিলে বসে ওয়েট করছি, তারা বললো যে বিরিয়ানি দিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ভিতরের অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম, শহীদ ওখানে বসে আছে, আর এটা দেখতে পাচ্ছ অনেকটা এরকম।
ভিতরে বাইরে। তো একটা কথা বলবো, বেশ ঠান্ডা আছে ঘরটা, এই গরমের মধ্যে এখানে বসে বিরিয়ানি খাওয়া যায়, আর উপরে ফ্যানও চলছে ধরো। এই শহীদ ভাইয়ের বিরিয়ানি চলে এসেছে, দেখতেই পাচ্ছ এখানে রাইস আছে আর চিকেনটা এখানে আছে, পেঁয়াজ আছে। আসলে কি বলতো, শহীদ ভাইকে দেখেই বুঝতে পেরেছে যে কাকে আগে দেওয়া উচিত, মানে আগে থেকে খাওয়া শুরু করতে বলছে শহীদ ভাই। ফাইনালি আমারটাও চলে আসছে, দেখতেই পাচ্ছ। তো চলো শুরু করা যাক। চিকেনের সাইজটা দেখতে পারো, এই হচ্ছে চিকেনের সাইজ, বড় অনেক না?
হ্যাঁ, অনেক। দেখো হাত দিলেই ছাড়িয়ে যাচ্ছে।
বেশ নরম আছে। তো তুমি একবার টেস্ট করে বলো কেমন।
খারাপ না, ভালো।
বেশ ভালো না? চলো একবার আমি টেস্ট করে দেখি। তো গাইজ ফাইনালি আমি টেস্ট করে দেখি। তোমাদের আগে বলে দিই, আলুর সাইজটা ঠিক এইরকম দেখতে পাচ্ছ, একটা গোল মতো, মাঝখান দিয়ে কাটা। আর চিকেন দেখো, এই হচ্ছে চিকেন, চিকেনের সাইজ এরকম। আর সাথে আছে তোমাদের স্যালাড, যেটা পেঁয়াজ আছে আর কিছু শসা আছে। আর গাইজ রাইসের কথা বললে রাইস একদম মানে কি বলবো শুকনো টাইপের, বেশি ভিজে না বা বেশি তেলা জাতীয় না, একদম শুকনো টাইপের রাইস। তো আমি একবার টেস্ট করে দেখি কেমন হয়। বেশ ভালো, খারাপ না। তবে ফুল রিভিউটা না বাড়ি যেতে যেতে দেবো, এখন দেবো না, কারণ আছে বিশেষ কারণ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, ফুল রিভিউ কেমন হবে, লোকেশন সব কিছুই বলবো। খেতে খেতে বোরিং লাগছে, ওই জন্য লুডো চালু করে দিয়েছি। গাইস শহীদ ভাই প্রথমবারই ছক্কা মেরে নিল, আবার দ্বিতীয়বার ব্যাটে নামছে, দেখা যাক। দ্বিতীয়বার ব্যাটে নেমে পড়েছেন আমাদের শহীদ ভাই, দেখা যাক এবারও ছক্কা মারতে পারে কিনা, আশা করি মেরে ফেলবে এবারেও। বাইরে সেকেন্ড বারও ছক্কা মেরে দিয়েছে, থার্ড বারে আবার ব্যাটে নামবে বলছে। সত্যি শহীদ ভাই রেসপেক্ট, আমি তোমাকে এনে খুব মানে কি বলবো গর্ভবতী। গাইস শহীদ ভাইয়ের উইকেট শেষ। আর একটা জিনিস, বিরিয়ানির সাথে সাথে ঠিক এতটা জল ছিল, আমরা দুইজন মিলে এতটা, মানে ও হয়তো একা এতটা খেয়েছে, আমি এইটুকু খেয়েছি, এইটুকু, ও একা এতটা খেয়ে ফেলেছে, এতটা জল, এতগুলো বিরিয়ানি কই গেল ওই শরীরের মধ্যে, কই গেল? তোমাদের তো লোকেশনটা বলাই হলো না। তো এটা হচ্ছে মৈত্র বাগান। এখানে দেখো প্রাণের শহর বসিরহাট যেটা লেখা আছে, সামনে একটা বড় মাঠ আছে। এখান থেকে কিছুটা এই রাস্তা ধরে কিছুটা আগিয়ে গেলেই ওই যে দেখতে পাচ্ছ একটা অটো আসছে, অটোর সামনেই ডান হাতে হচ্ছে মেন দোকান। তোমরা এখানে এসে খোঁজ করলে পেয়ে যাবা। ফাইনালি আমরা বসিরহাট থেকে চলে এসে একটা মাঠে, ফাঁকা মাঠে দাঁড়িয়েছি এই সাইডে, কারণ এখন দেবো হচ্ছে রিভিউ মেন, ওখানে দিইনি। তো এখন তোমাদের অনেস্টলি রিভিউ দেবো যে বিষয়টা কেমন, কেমন খেতে হয়েছে, কেমন ব্যবহার দাদাদের, সব কিছুই বলবো। আর ওখানে দেইনি কারণ অতিরিক্ত নয়েজ ছিল, কারণ ওখানে দেইনি, এখন এখানে চলে এসেছি। তো ফার্স্ট অফ অল যেটা বলি, দাদারা একটা স্ট্র্যাটেজি ব্যবহার করে, সেটা হচ্ছে বিরিয়ানির যে চালটা হয় না, যেটা রাইসটা হয়, সেটাকে শুকনো রেখেছে, যার কারণে মানে কী বলতো, যে কেউ বেশি খেতে পারবে না। যারা 4-5 প্লেট খেয়ে নেয় না, তারা ওখানে 2 প্লেট খেয়ে হয়ে যাবে তাদের। ওখানে শুকনো তো খেতে পারবে না বেশি। যদি চালটা একটু বা রাইসটা একটু ভিজে টাইপের হতো না, তেলা টাইপের হতো, তাহলে খেতে পারতো। বাট শুকনো, একদমই শুকনো। মাংস বা চিকেন যেটা, সেটা ছিল শুকনো, ওটাও শুকনো ছিল, আলুও শুকনো ছিল, সব কিছুই শুকনো। তো দাদারা খুব ভালো স্ট্র্যাটেজি ব্যবহার করেছে। তৃতীয়ত হচ্ছে ব্যাপারটা যে unlimited briyani আমি ফার্স্ট টাইম খেয়েছি, তাই জন্য একদম অনেস্টলি রিভিউ দিচ্ছি। এখন জানি না কাদের শুকনো ভালো লাগে বা কাদের ভেজা ভালো লাগে, তেলা জাতীয়। তো যাদের যেটা পছন্দ তারা সেটা প্রেফার করবে। শহীদ ভাই আমাদের প্রায় 3.5 প্লেট মেরে দিয়েছে, একদম অবাক করা বিষয়, আমি এক্সপেক্টও করিনি বিষয়টা। আর আমি নিজে খুদ 2.5 প্লেট খেয়ে নিয়েছি, আমি নিজে বুঝতে পারিনি কীভাবে খেলাম এতটা। বিরিয়ানির টেস্ট নিয়ে যদি কথা বলি তাহলে বিরিয়ানি খারাপ না, ভালো। যদি ওটা ভেজা হতো তাহলে একটু বেশি ভালো লাগতো। আর ওই যে অনেকে বলে না মরা মুরগি চিকেন বা এরকম সামথিং কিছু, ওসবের কিছুই বিষয় না, কারণ কেউ চাইবে না যে তাদের প্রতিষ্ঠানের নামটা খারাপ হোক, তো ওরকম কোনো বিষয় নয়, সব কিছু ঠিকই আছে, আমরা খেয়ে এসেছি। আর লোকেশান তো তোমাদের দেখিয়ে দিলাম, মৈত্র বাগানে গিয়ে যে প্রাণের শহর বসিরহাট লেখা আছে, ওখান থেকে একটুখানি আগিয়ে গিয়েই ডান হাতে হচ্ছে মেন দোকান। তোমরা রাস্তার ধারে গেলে বুঝতে পারবে, ওখানে অনেক বড় বড় যে এগুলো হয় না প্লাইবোর্ড টাইপের, সেগুলো লাগানো আছে, যে chiken briyani 100 টাকা আনলিমিটেড, এসব সবই লেখা আছে, তোমরা গেলে বুঝতে পারবা। অবশ্যই চেক আউট করো। আর ওখানে গেলে অবশ্যই মানে যদি কেউ আমার ভিডিও দেখে যাও তাহলে গিয়ে দাদাকে বলো যে আমার ভিডিও দেখে এসছো, দাদারা একটু বেশি তোমাদেরকে কেয়ার করবে। শেষে একটা কথাই বলবো, যাদের বাড়ি বসিরহাটের আশেপাশে তারা অবশ্যই ওটা চেক আউট করো। 100 টাকা দিয়ে unlimited briyani পাওয়াটা 2024-এ এসে একটা টাফ ব্যাপার হয়ে যায়, কারণ অনেক জায়গায় 150 টাকা 180 টাকায় unlimited briyani দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে আমাদের বসিরহাটের বুকে 100 টাকায় unlimited briyani দেওয়াটা অনেক টাফ একটা বিষয়। তো তোমরা অবশ্যই চেক আউট করো, বন্ধুবান্ধবদের নিয়ে যাও। দাদার দোকানটা আগে খুব সেল হতো, আমাদের সাথে গল্প করলো, এখন সেল একটু কমে গেছে। তো যারা যারা ভিডিও দেখছো অবশ্যই যাবে। আর ভিডিওটা যারা যারা এখনও মানে পুরোপুরি দেখেছো তারা অবশ্যই ভিডিওটা একটু করে শেয়ার করে দাও, তোমার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও। আর দোকানে যাও তোমরা, আর ভিডিওটাতে একটি লাইক করে কমেন্ট করে দিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় একটা, আমি কিছুদিনের মধ্যে একটি ডেয়ার ভিডিও শ্যুট করছি, তো সেটার জন্য কিছু কমেন্ট দরকার। তোমরা সবাই মিলে চ্যালেঞ্জ বা ডেয়ার আমাকে দাও, এই কমেন্টে, এই নিচে কমেন্ট বক্সে দাও, ঠিক আছে? সেগুলো আমি পূর্ণ করার চেষ্টা করব। অলরেডি অনেক কমেন্ট এসছে, তো সব একই রকম কমেন্ট চলে আসছে, তোমরা কিছু ভিন্ন টাইপের ট্রাই করো। তো এটা এই পর্যন্ত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও।